Hello guys, good morning, welcome back to our channel S Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল বিছানা গুছাতে চলে আসলাম। তো দেখো না, এদিকে ক্যালেন্ডারটা এরকম ছিঁড়ে গেছে, তো ওকে আমি ঠিকঠাক করে দিচ্ছিলাম, তো হচ্ছিল না। তো বর আসলে ওকে বলতে হবে একটু ঠিক করে দিতে। তারপর ভাবলাম যে অনেকদিন খাট টাটগুলো ভালো করে মোছা হয় না, তো আজ ভাবছি একটু মুছে নেই। তো একটা কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি। আর একটা গোপন রহস্য আমি তোমাদেরকে আজকে বলবো। তো খাটটা মুছে নিই। তো মুছে নিচ্ছি, প্রথমে আগে এমনি কাপড় দিয়ে মুছে নিলাম, তারপরে এটাতে কলিং দিয়ে দিচ্ছি। কলিং কিন্তু আমি ওই স্টিলের ইয়েগুলোতে দেবো না, দোকানদারের কাকুটা বলছিল যে কলিং দিয়ে স্টিলের ইয়েতে দেবে না, নষ্ট হয়ে যেতে পারে, যদি মনে হয় তো একটু কেরোসিন তেল দিয়ে মুছে নিতে। তো আমি কেরোসিন তেল দিচ্ছি না, যে কেরোসিন তেলের আবার কেরোসিন কেরোসিন গন্ধ করবে, তো আবার শোয়া যাবে না এখানে। তো আমি এই শুধু এই বোর্ডের যে এটা থাকছে ওটাতে খালি কলিং দিয়ে মুছে নিলাম, যেটা স্পঞ্জের মতন থাকছে ওটাতে। আর তারপরে গ্রিলগুলোও মুছে নিলাম, ভাবলাম যে গ্রিলটাও মুছে নিই। মুছে টুছে তারপরে একটু বিছানাটা ভালো করে ঝেড়ে ঝেড়ে নেব। তারপরে গ্রিল টিলগুলো ঝেড়ে নিয়ে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। আর তো বিছানার মধ্যে একটা কাঁথা রেখেছি আর কোলবালিশটা। তো এই কোলবালিশের ভিতরেই আছে একটা গোপন রহস্য। দেখো, এটা কোলবালিশ নয়, এটা হলো আমাদের ব্ল্যাঙ্কেটটা। তো এই ব্ল্যাঙ্কেটটা রাখার জায়গা পাচ্ছিলাম না, জায়গা বলতে আলমারির ভিতরে তো জায়গা নেই রাখার, রাখতে গেলে এখন সেই খাটটা খুলে, বক্স খাটটা খুলে রাখতে হবে, তখন খুলতে একটু ঝামেলাও লাগে। আর আমাদের এখানে যখন প্রায় বৃষ্টি হচ্ছে, তা ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যায়, আমার গায়ে দিতেও লাগছে, সেই জন্য আর ওটাকে ঢুকাইনি। তো আমি এভাবে করে ভালো করে মুড়িয়ে নিয়ে ইয়ের ভিতরে থুয়ে দিয়েছিলাম, কভার লাগিয়ে দিয়েছিলাম আর কি কোলবালিশের। তো দেখো, এটা হচ্ছে আরেকটা আমার লেপের কভার আর কি, ব্ল্যাঙ্কেট কিনে আমি কভারটা বানিয়েছিলাম, পাতলা ব্ল্যাঙ্কেটগুলো থাকে না ওইগুলো দিয়ে। তো ওটাকেও এখন তো আর দরকার পড়ছে না, তো ভাবলাম যে এটাকেও এভাবে মুড়ে দিই এর সঙ্গে, তাহলে কভার লাগিয়ে দিলে নোংরাও হবে না আর কোলবালিশের মতন ব্যবহারও করা যাবে। তো আমি এটাকে বাঁধছিলাম। তা আগে যেহেতু ওই একটাই ব্ল্যাঙ্কেট ছিল তাই সুতোটা একটু টাইট হয়ে যাচ্ছিলো, তো আমি ওইভাবে বেশ কষ্ট মষ্ট করে বেঁধে দিলাম। তো এরকম তোমরাও আমার টিপসটা ফলো করতে পারো।
তখন একটু একটাই ব্ল্যাঙ্কেট ছিল যেহেতু, তো একটু পাতলা টাতলা হয়েছিল। এখন যেহেতু আরেকটা দিয়ে দিলাম, তাই একদম সুন্দর কোলবালিশের মতন হয়ে গেল। তো এবার আমি কভার লাগিয়ে দিলাম, কেউ বুঝতেই পারবে না যে এর ভেতরে কোলবালিশ নেই, ব্ল্যাঙ্কেট ঢোকানো আছে। বেশ সুন্দর কোলবালিশ হয়ে গেল না আমার। তো রেখে দিলাম। এবার বিছানাটা একবার একটু ঝেড়ে নেব। তাই এখানে একটা পাখা রেখে দিলাম, কেননা কারেন্ট থাকে না, তখন পাখাটারও দরকার পড়ে। তো আমার বিছানা গুছানো কমপ্লিট। আর ড্রেসিং টেবিলের ওপরটাও ঝেড়ে নিয়েছিলাম, প্রায় ধুলো পড়ে যায়, কেন জানি না কোত্থেকে যে ধুলো চলে আসে। আলনাটাকেও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তো দেখো এটা আমাদের অনেক দিন আগেকার ফটো, এটা মানু যখন 3 বছর বয়স আর বাবু 7 বছর বয়স তখনকার। তো সকাল থেকেই মাথাটা খুব ব্যথা করছিল, তাই আমি একটু মাথায় তেল দিয়ে নেবো এখন। আমি একটু মাথায় নারকেল তেল দিয়ে নিচ্ছি, তারপরে বাকি কাজগুলো করব। আর মাথা ব্যথা করলেই কি আর আমাদের তো আর শুয়ে থাকার উপায় নেই বলো, নিজেদের কাজ করতেই হবে। তো মাথায় তেল দিয়ে নিয়েছি, এবার আমি বাকি কাজগুলো করব। লাইটটা অফ করে দিলাম ঘরে, আর এদিকে চলে আসলাম আমি উনুনটা লেপে নিতে। আগের দিন উনুনে ভাত করা হয়েছিল, ভাতটা বেশিরভাগ উনুনেই করে থাকি, তাহলে গ্যাসটা না মানে একটু বেশি দিন যায়। আর যেহেতু খড়ি টড়ি আছে অসুবিধা নেই, করা যায়।
ভাতটা এদিকে উনুনে বসিয়ে দিলে আর গ্যাসে আমি তরকারিগুলো করে নিতে পারি, তো তাড়াতাড়ি আমার রান্নাটাও হয়ে যায়। আর মাঝে মাঝে উনুনেও করি তরকারি, যেদিনটা সময় পাই, একটু বেশি সময় থাকে হাতে, সেদিনটা তরকারিগুলোও উনুনেই করে ফেলি, ভাতও করে ফেলি আর তরকারিও করে ফেলি। আমার দেখো লেপা হয়ে গেছে। এবার আমি পটল ভাজা কেটে নিয়েছি আর আলু ভাজা করব। তো পটল ভাজা বসিয়ে দিলাম, একবারে সব পটলগুলো দিয়ে দিয়েছি। এবার একটু ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। যে কোনো তরকারি ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে না তাড়াতাড়ি রান্নাটা হয় আর ভালোভাবে সেদ্ধ হয়। আর আমি ওদিকে আলু ভাজা ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন আমি লবণ মাখিয়ে দিচ্ছি। লবণটা মাখিয়ে রাখলে বেশিক্ষণ মানে জলটা বেরিয়ে যায় আলু থেকে, আর তাড়াতাড়ি আলু ভাজাটা হয়ে যায়। তো আমি এখানে লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম পটল ভাজার মধ্যে। তো আমার পটল ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো দেখো আজকে একটু গ্রাম্য স্টাইলে রান্না করেছি। তো দেখেছো আলু থেকে কতটা জল বেরিয়েছে। তো এইভাবে করে লবণ দিয়ে মেখে রাখতে পারো তোমরাও। তো এবার নেড়ে চেড়ে নিলাম, এখন একটু হলুদ দিয়ে দেবো। আমি মাখার সময় তো হলুদ দিইনি, এখন একটু দিয়ে দিলাম। আর কালকে ডাল ছিলই, তো ডাল আজকে করবো না, এটাকে গরম করে নেব। তো আমার আলু ভাজা হয়ে গেল। আজকে আমি রান্নাতে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, আজ গুঁড়ো লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি আলু ভাজার মধ্যেও। তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, আলু ভাজা, পটল ভাজা, ডাল, লেবু নিয়ে নিয়েছি, আর একটু পাঁপড় ভেজে নিয়েছি। তো এখন বিকেল হয়ে গেল, আর দেখো বিকেলবেলা ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসছে, আর রোজ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে রোজ। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে নিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এখানেই বিদায় নিচ্ছি, টাটা।